আজকে কিন্তু রাধা বালুচুরির প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, দেখে নাও কত কালার লাগবে। যারা পাওনি তারা কিন্তু ঝটপট কিন্তু চলে আসো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারের নতুন পাড়া ষষ্ঠীতলা। কালার গুলো জাস্ট দেখাবো, মানে মারাত্মক মারাত্মক কালার। আর পুজোর কিন্তু যেহেতু আর হাতে গোনা কিছুদিন রয়েছে পুজোর, তার জন্য কিন্তু সব ট্রেন্ডিং কিন্তু এই যে সব কালার গুলো নিয়ে চলে এসেছি। কোন কালারটা খুলবো, যেটাই দেখাবো সেটাই পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালার। দেখে নাও, অষ্টমীতে পড়বে সাদা লাল চলে এসেছে, দেখে নাও বটল গ্রিনের রেটটা আজকে কিন্তু মাত্র 550 টাকায় অফার চলছে, যেহেতু হাতে গোনা যেহেতু কদিন রয়েছে তার জন্য কিন্তু মারাত্মক মারাত্মক কালার নিয়ে চলে এসেছি শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার থেকে।
আজকে দাম কত রয়েছে? হাতে
দেখে নাও কত সুন্দর সুন্দর সব কালার গুলো, এত সুন্দর সুন্দর কালার দেখে নাও। এই কোন কালারটা লাগবে, এটা লাগবে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে 550 টাকায় মাত্র। আসতে হবে কিন্তু শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। দেখে নাও, একটা জাস্ট খুলে দেখাবো, মানে মারাত্মক কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, এত সুন্দর কোয়ালিটি, জাস্ট অসাধারণ। দেখে নাও কতটা সুন্দর মারাত্মক কালার একটা, দেখে নাও।
মানে সিঙ্গেল পিসও কিনতে পারবে।
একদমই তাই, যেহেতু পুজো যেহেতু সামনে, ধামাকা অফার নিয়ে চলে আসছে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার, তাই জন্য কিন্তু যারা আসবে ভাবছো অবশ্যই চলে আসো। এক পিস শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যারা আসছো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, তারা কিন্তু এই হোলসেল রেটে।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নতুনপাড়া ষষ্ঠীতলা। এর আগেও কিন্তু দাদার মানে চ্যানেলে অনেক ভিডিও করা রয়েছে, যারা এখান থেকে কেনাকাটা করেছে জানে যে কোয়ালিটিটা কতটা আমরা মেনটেন করে চলি, তারা কিন্তু অবশ্যই আসো। যারা আসেনি অবশ্যই কিন্তু দেখে যাও, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র কিন্তু 550 টাকায়। এই রেঞ্জে শুধু একরকম ডিজাইন কিন্তু দেখাচ্ছি না, তার সাথে কিন্তু ভ্যারাইটি ডিজাইন থাকছে। দেখে নাও, এই যে একটা ডিজাইন দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে, জাস্ট দেখে নাও প্রতিটা কালার গুলো। এরও কিন্তু কালার ভ্যারাইটিস নিয়ে চলে এসেছি মাত্র কিন্তু 550 টাকায়। চলে আসো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার, দেখে নাও কত সুন্দর সুন্দর কালার গুলো, মানে যেটা খুলবো সেটাই কিন্তু চোখে ধরার মতো এত সুন্দর সুন্দর সব কালার গুলো। কোনটা লাগবে চলে আসো কিন্তু শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। দারুণ মারাত্মক মারাত্মক সব কালার আজকে কিন্তু নিয়ে চলে এসেছি, যেটা সেম একদম 550 টাকায়।
এটারও দাম কি সেম?
যেহেতু অফার, পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার থেকে। দেখে নাও কত সুন্দর সুন্দর কিন্তু কালার অপশন নিয়ে, যেটাই নেবে সেটা কিন্তু 550 টাকা। আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। আমাদের যেহেতু মানে 350 টাকা থেকে বালুচুরি স্টার্ট, আমাদের বলে দিচ্ছি বালুচুরি স্টার্ট কিন্তু 350-র। এই যে 350-র বালুচুরি 550টা অবশ্যই 350 থেকে আমাদের সিল্ক আইটেম স্টার্ট হচ্ছে।
মানে পুজো উপলক্ষে 550 দেখানো হলো, কিন্তু 350 থেকে
এই যে বালুচুরির কালেকশন দেখে নাও 350 টাকায়, দেখে নাও কত সুন্দর এই যে এরকম কালেকশন পেয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে 350 টাকায়। এটা দেখে নাও বাপ্তা, বাপ্তা কততে নিয়েছো? বাপ্তা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 350 টাকায়। বাপ্তাও কিন্তু পেয়ে যাচ্ছে 350। সব কিন্তু এই যে 350 কিন্তু অফার দিচ্ছি। কোন ডিজাইনটা লাগবে, ভ্যারাইটিস ডিজাইন, ঝটপট কিন্তু আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। এই ডিজাইনটা যদি প্রতিটার কিন্তু কালার অপশন রয়েছে, সেম ডিজাইন না হলেও অন্য ডিজাইন কিন্তু 350 অফার কিন্তু আমাদের পুজো অব্দি রয়েছে 350।
এগুলো কালার রয়েছে তো প্রত্যেকটা।
এই যে সব কিন্তু 350, কোনটা লাগবে সব কিন্তু 350। দেখে নাও এই যে আজকে 350 ঝড় উঠেছে, ঝড়। এই যে 350, কত সুন্দর সুন্দর। শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা আমাদের কিন্তু শপ অ্যাড্রেস। বাপ্তার কোনটা লাগবে, এই যে এই ডিজাইনটা দেখে নাও, এগুলো কিন্তু রয়েছে 450-র মধ্যে এত সুন্দর ডিজাইন। সাদা লাল লাগবে, আর এর কিন্তু সাদা লালের বান্ডিল রয়েছে প্রচুর।
এটা কিন্তু খুব ট্রেন্ডিং একটা ভাইরাল কালেকশন। এই যে অর্গেনজা, অর্গেনজার জাস্ট ট্রান্সপারেন্টটা দেখে নাও কত সুন্দর কিন্তু অর্গেনজার এরকম ট্রান্সপারেন্টটা। এগুলো কিন্তু 450-র মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, এর কিন্তু কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি বেস্ট হবে একদম।
এই যে সফটের মধ্যে আছে 450 টাকায় কিন্তু আজকে কিন্তু দিচ্ছি।
দাম কত রয়েছে আজকে?
এই যে জাল, জাল কাতান দেখে নাও, জালের মধ্যে কন্ট্রাস্ট মিনে করা, কত সুন্দর সুন্দর, মাত্র কিন্তু 380 টাকায় দিচ্ছি আমরা মিনে করা জাল।
50।
কোথাও কোথাও কিন্তু দেবে না, একদম হোলসেল রেটে। যেহেতু বাম্পার বাম্পার অফার, পুজো যেহেতু সামনে, সবাইকে কিন্তু আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। দেখে নাও এই যে মঙ্গলগিরি, মঙ্গলগিরি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 350 থেকে 400-র মধ্যে কিন্তু মঙ্গলগিরি পেয়ে যাচ্ছেন। এই যে এই কালেকশনটা দেখে নিন, এগুলো কিন্তু 450-র মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রতিটা কিন্তু মিনে করা। আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। কোন ডিজাইনটা অবশ্যই যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ কিনতে পারবে।
আর একটা শপে কিন্তু সবকিছু পেয়ে যাবেন, যেরকম sari, nightie, kurti, co-ord set, gown, plus কিন্তু ছেলেদের সব রকম আইটেম, জিন্স, শার্ট, প্যান্ট সব। পুজোর কেনাকাটা করতে হলে আসতেই হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। দেখে নাও এই যে কালেকশনটা, এগুলো কিন্তু 380 টাকার মধ্যে চলে আসছে। মুগা, মুগা কততে নিয়েছো? মুগা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ 400 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর মুগা কিন্তু পেয়ে যাচ্ছ। কোনটা লাগবে সব কিন্তু পেয়ে যাচ্ছ আজ খুবই কম প্রাইসে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। বাম্পার বাম্পার অফার নিয়ে চলে এসেছি শুধুমাত্র পুজোর কালেকশন নিয়ে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ 700-800-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখে নাও এই ডিজাইনটা, এগুলো কিন্তু প্রিমিয়ামের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 600 650-র মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
আর একটা বালুচুরি প্রিমিয়ামের মধ্যে রয়েছে,
এই ডিজাইনটা দেখে নাও, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছ 600 650-র মধ্যে কিন্তু, মানে প্রিমিয়াম কালেকশনের যে বালুচুরি পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা তো রাধা বালুচুরি তো দেখিয়ে দিয়েছি, হ্যাঁ ভিডিওর সামনে তো দেখানোই হলো, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি।
মানে ভিডিওর সামনে তো দেখানোই হলো।
550 টাকার বালুচুরি দেখিয়ে দিলাম, যেটা হাতের সামনে আসছে প্রথমে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ রয়েছে।
প্রতিটা শাড়িতে বিপি রয়েছে, আর প্রতিটার কিন্তু 7-8টা করে কালার অপশন পেয়ে যাচ্ছ। জাস্ট কিন্তু আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। ওপেন বর্ডার, ওপেন বর্ডার কততে নিয়েছে? ওপেন বর্ডার আমাদের কাছে থাকছে 550 টাকাতে কিন্তু open border, dual tone plus হচ্ছে এরকম বিপিতে কিন্তু কাজ থাকছে। এত সুন্দর কিন্তু ওপেন বর্ডার 550 টাকাতে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। এটা দেখে নাও এই ডিজাইনটা পুরো প্লেন বডিতে যাচ্ছে, পুরো আঁচলটা দেখে নাও কত সুন্দর। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা আমাদের দোকানে এসছে তারা কিন্তু জানে কোয়ালিটিটা আমরা কিন্তু মেনটেন করেই চলি।
এটার প্রাইস কত রয়েছে?
এগুলো রয়েছে কিন্তু 700 টাকার মধ্যে এত সুন্দর কোয়ালিটি চলে আসছে ওপেন বর্ডারের। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। আসতে হবে পুজোর কেনাকাটা করতে, সমস্ত কিছু কিন্তু এক জায়গায় পেয়ে যাচ্ছেন। অষ্টমী অঞ্জলির জন্য সাদা লাল কোন কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস, এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। 650 টাকার মধ্যে এরকম সাদা লালের কিন্তু অপশন পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখে নাও, পাখির মধ্যে এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, কত সুন্দর সুন্দর দেখো কাজ। এগুলো কিন্তু 800 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ডুয়েল টোনের শাড়ি পেয়ে যাচ্ছ। কোয়ালিটি বেসিক আমরা কিন্তু শাড়ি রাখি, কোয়ালিটি চেক করে কিন্তু আপনি নিয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। পাশমিনা, পাশমিনা 850 টাকায় পাশমিনা দিচ্ছি, 850 টাকায় এত সুন্দর সুন্দর প্রচুর কিন্তু কালার অপশন। আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে কেনাকাটা করতে, অবশ্যই চলে আসুন শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা। এগুলো রয়েছে কন্ট্রাস্টে, কন্ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছ 920-র মধ্যে কিন্তু কন্ট্রাস্টের এত সুন্দর সুন্দর 920-র মধ্যে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর কালার অপশন। আলিয়া ভাট এর আগে অনেক হয়তো মানে সেল করেছি, অনেকে দিতে পারিনি, তারা কিন্তু অবশ্যই আসো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টার। আবার কিন্তু রিস্টক হয়েছে আলিয়া ভাটের, প্রচুর কিন্তু এর কিন্তু ভ্যারাইটিস কিন্তু ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাও 800 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রিমিয়াম কোয়ালিটির স্বর্ণ চুড়ি দেখে নাও কত সুন্দর লাগছে কালেকশনটা, সব কিন্তু এগুলোর কালার সেটিং রয়েছে, প্লাস কিন্তু বিপি রয়েছে উইথ বিপি, প্রতিটা সব কটা পেয়ে যাবে।
মানে দোকানে আসলে এগুলো পেয়ে যাবে।
হাতে গোনা কিন্তু পুজোর আর কটা দিন মাত্র, তার জন্য কিন্তু আসতে হবে পুজোর কেনাকাটা করতে, সমস্ত কিছু কিন্তু এক জায়গায় পেয়ে যাচ্ছ। এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হবে কিন্তু 1000-1200-র মধ্যে কিন্তু এরকম ঘিচার কালেকশন পেয়ে যাচ্ছ। এই যে মাসলিন, মাসলিন তোমরা কততে নিয়েছো? মাসলিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ 900 টাকার মধ্যে কিন্তু এরকম মাসলিনের কালেকশন পেয়ে যাচ্ছ।
900 টাকার মধ্যে আছে।
900 টাকাতে কিন্তু আমাদের মাসলিন স্টার্ট হয়ে যাচ্ছে। দেখে নাও এই কালেকশনটা, এগুলো কিন্তু রয়েছে কন্নির মধ্যে, দেখে নাও কন্নি বালু, একদমই তাই ট্রেন্ডিং কন্নির বালুচুরি, দেখে নাও কত সুন্দর লাগছে না?
না, একদম ট্রেন্ডিং এ বসে।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 1000-এর মধ্যে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সাটিন এবার কিন্তু খুবই একটা হিট কালেকশন সাটিনের মধ্যে, দেখে নাও এত সুন্দর সুন্দর সাটিনের মধ্যে কালেকশন, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 1300-1400-র মধ্যে কিন্তু এরকম সাটিনের কালেকশন পেয়েছো। এর কিন্তু ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, নতুন পাড়া ষষ্ঠীতলা।
এছাড়াও হিউজ স্টক রয়েছে।
এছাড়া কিন্তু হিউজ স্টক রয়েছে, এরকম যেরকম এই যে এখন যে ট্রেন্ডিং কালেকশন একটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ব্লাউজ পিস দেয়া, এরকম থাকছে ব্লাউজ পিস, এই থাকছে শাড়ি, জাস্ট মানে অসাধারণ কিন্তু এই যে এখন খুব ট্রেন্ডিং কালেকশন চলছে, এরকম পুরো কিন্তু শাড়িটাতে ওয়ার্ক করা থাকবে পুরোটা, দেখে নাও। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1200-1300-র মধ্যে এত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ। কাতান পেয়ে যাচ্ছ, কাতান বেনারসি কিন্তু আমাদের 550 টাকা থেকে স্টার্ট। ফেন্ডির আইটেম পেয়ে যাবে, ফেন্ডি কিন্তু আমাদের কাছে এই যে এরকম ফেন্ডির কালেকশন পেয়ে যাবে প্রচুর প্রচুর কিন্তু এগুলো কালার ভ্যারাইটিস রয়েছে। ফেন্ডি কিন্তু আমাদের কাছে মাত্র 650 টাকায় কিন্তু ফেন্ডির কালেকশন পেয়ে যাচ্ছে, 650 টাকায় এই যে এরকম ফেন্ডির কালেকশন পেয়ে যাচ্ছে।
650 টাকা।
এর কিন্তু colour option, deep colour setting, light colour setting সব রকম কিন্তু পেয়ে যাবে। এরকম এই যে বেনারসি, এরকম বেনারসি কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র 750 টাকায়। এরা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই চলে আসো, সব রকম ধরনের কিন্তু শাড়ি পেয়ে যাবে এখানে। তাছাড়া কিন্তু ছেলেদের jeans pant, shirt, T shirt সব কিন্তু পেয়ে যাবে একই শপে, সব কিছু কিন্তু পেয়ে যাবে। সাদা লালে এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, দেখে নাও, এগুলো কিন্তু 450 টাকায় কিন্তু এরকম সাদা লাল পেয়ে যাচ্ছ।
দুর্গাপুজো যেহেতু দশমীর জন্য একদম স্পেশাল করা
স্পেশাল একদম মানে দশমীর জন্য এই যে এরকম কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু 450 টাকায়। প্রিমিয়াম যেরকম রয়েছে আমাদের লো বাজেটেরও কিন্তু সব রকম কিন্তু একদম শুরু হয়ে যাচ্ছে। এই কালেকশনটা দেখে নাও, কত সুন্দর সুন্দর এরকম মানে ইয়ের মধ্যে সাটিনের মধ্যে কালার অপশন যাচ্ছে, প্রচুর কিন্তু সাটিনের মধ্যে যাচ্ছে। এরকম সাদা লালের মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে কিন্তু, সাদা লালের দেখো কালেকশন গুলো ভ্যারাইটিস কিন্তু এগুলো ডিজাইন পেয়ে যাচ্ছ সব কিন্তু অষ্টমীর জন্য, অষ্টমী স্পেশাল 650 টাকায় মাত্র কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রতিটা কিন্তু কালার সেটিং বা প্রতিটার কিন্তু ডিজাইন কিন্তু ভ্যারাইটিস। এরকম পৈঠানি, পৈঠানি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ, দেখে নাও পৈঠানি নিতে যাচ্ছ, পৈঠানির কালেকশন দেখে নাও, এত সুন্দর একটা পৈঠানির কালেকশন দেখে নাও। এগুলো কিন্তু সব প্রিমিয়াম কালেকশন যাচ্ছে, প্রিমিয়াম।
সেগুলো রেঞ্জ মোটামুটি কেমন রয়েছে?
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2000-এর মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কালেকশন নিতে হলে এগুলো কিন্তু একদম প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে। জাস্ট মানে লুকটা জাস্ট চেঞ্জ করে দেবে, এত সুন্দর একটা কালেকশন, মানে ডুয়েল টোন, তার সাথে প্লাস কিন্তু এরকম একটা আঁচলের কন্ট্রাস্ট, দারুণ কিন্তু কালেকশন গুলো। এগুলো কিন্তু 2000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটিস রকমের কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, এরকম ধরুন প্রচুর রকমের প্রচুর ভ্যারাইটিস ধরনের ধরুন এই ডিজাইন গুলো পেয়ে যাবেন। বালুচুরির কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে, প্লাস কিন্তু ডিজাইন রয়েছে। একটা ভিডিওতে কিন্তু সমস্তটা দেখানো সম্ভব না, তার জন্য আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, নতুন পাড়া ষষ্ঠীতলা। তো সুন্দর সুন্দর বেনারসি কালেকশন রয়েছে, এরকম কিন্তু ময়ূরের মধ্যে থাকছে বেনারসি, দেখে নাও। বিয়ের কেনাকাটা যারা করতে চাইছো তারা কিন্তু অবশ্যই চলে আসো, এত সুন্দর সুন্দর কিন্তু বেনারসি নিতে গেলে কিন্তু চলে আসতে হবে। এগুলো কিন্তু 4-5-এর মধ্যে, 4-5 হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। একটা ভিডিওতে তো সমস্ত দেখানোটা সম্ভব না, আজকে প্রচুর কালেকশন দেখিয়েছি। আর যারা ভাবছো যে কেনাকাটা করবে তারা কিন্তু অবশ্যই চলে আসো। যেহেতু মানে সমস্তটা কিন্তু একটা ভিডিওতে আসছে না, তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। অ্যাড্রেস হচ্ছে শপ অ্যাড্রেস নতুন পাড়া ষষ্ঠীতলা, শান্তিপুর নতুন পাড়া ষষ্ঠীতলা। জাস্ট শান্তিপুর থেকে স্টেশন থেকে মাত্র 10 মিনিট টাইম লাগে আসতে টোটোতে, তাই জন্য আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।